হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম মেসার্স আর আর এন্টারপ্রাইজে। আর আর এন্টারপ্রাইজের পুরাতন জাহাজের এবং অকশনের মালামাল দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের পছন্দের প্রয়োজনীয় মালামাল আর আর এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আর আর এন্টারপ্রাইজটি হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড মাদাম বিবিরহাট চেয়ারম্যান ঘাটা, মেঘনা ব্যাংকের ঠিক অপোজিটে হচ্ছে আর আর এন্টারপ্রাইজ। তো আমি এখন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আর আর এন্টারপ্রাইজের প্রোপাইটার রুবাইত ভাইয়ের কাছে। রুবাইত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানে আসলাম, তো আজকে দেখতেছি বেশ কিছু মালামাল নিয়ে হাজির হয়েছেন। তো এই মালামালগুলা আমার অডিয়েন্সদেরকে রেট সহ যদি একটু বলবেন। আর সর্বপ্রথম আমি আপনার লোকেশনটা বলে দিয়েছি, যদি আপনি আর একটু যদি শর্টকাটে বলেন।
আসলে আমাদের বেসিক্যালি এখানে দুই ধরনের, আমরা অকশন জাহাজের দুইটাই মিক্স। অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমি আপনাদেরকে ভেঙে বলে দিয়েছি অকশন এক জাহাজের মিক্স এখানে। আমি আমার লোকেশনটা বলি, সর্বপ্রথম সীতাকুণ্ড, চট্টগ্রাম, ভাটিয়ারিতে। আপনারা যদি ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা নামেন, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা রিসিভ করে নিব ইনশাআল্লাহ। এখানে আজকে বিভিন্ন সাউন্ড সিস্টেম, মহিলাদের, মানে মাদের যে প্রয়োজনীয় জিনিস সামগ্রী দেখাবো। আমি সর্বপ্রথম কথা না বাড়িয়ে আজকে এখান থেকে শুরু করি একটু, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার খুব ভালো মানে একটা সাচ্চি ব্র্যান্ডের ডিপ ফায়ার। ডিপ ফায়ারটা হচ্ছে 6 লিটার, আমি বলি 6 লিটার। এটার আমি একটু দেখাই, কোয়ালিটিটা দেখেন, সবকিছু একদম ইনটেক। হ্যাঁ, একদম ইনটেক দেওয়া আছে, খুবই ফ্রেশ মালটা। আমি পিছনে কন্ডিশনটা একটু যদি দেখাই, দেখেন, এটা এই নেম প্লেট একটু দেখা যায়। 6 লিটার দেখছেন, 20 বল, মডেলটা NDDF 10। এই মালটা খুবই হেভি, ঘরে ইউজের জন্য মা বোনরা ইউজ করতে পারবে, কেউ ফুড কার্টে ইউজ করতে চাইলে তাও ইউজ করতে পারবে। খুবই খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
রমজান মাস আসতেছে,
এটার প্রাইসটা পড়বে মাত্র 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ, মাত্র 6000 টাকা। তারপরে আরেকটা জিনিস দেখেন, এটা হচ্ছে ইলেকট্রিক চুলা।
ইনভার্টার ইলেকট্রিক।
এই দেখেন ইনভার্টার, ঠিক আছে? ইলেকট্রিক চুলাটি খুবই সুন্দর। এটা হচ্ছে গ্লাসের, গ্লাস মেড ডিজিটাল, দেখেন সব সম্পূর্ণ ডিজিটাল। দেখছেন এখানে বিভিন্ন ফাংশন আছে, দেখছেন? এই ফাংশনাল, এটা একদম ইনটেক্ট কন্ডিশন দেখেন।
এটা ইউজ হয় নাই মনে হয়।
না, না, ইউজ হয় না, একদম ইনটেক কন্ডিশন। এটা প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা। আর একটা আকর্ষণীয় জিনিস, ডিজিটাল ডিসপ্লে, একদম দেখেন।
এয়ার ফ্রায়ার নাকি?
এটা হচ্ছে এয়ার ফ্রায়ার 12 লিটারের।
12 লিটার।
12 লিটার এয়ার ফ্রায়ার। এই দেখেন, এগুলো একটু দেখাই দেন, এই কি কি করতে পারবে, কত সেলসিয়াসে চিকেন উইংস, মানে যা যা এখানে আপনাদের একটা নির্দিষ্ট না দেওয়া আছে, ওই অনুযায়ী আপনারা ইউজ করবেন। আবার মাল একটা বিশেষত্ব হচ্ছে মালটা দেখেন, এদিকে এই দেখেন গ্লাস, এই থেকে কি রান্না হচ্ছে আপনি এদিকে দেখবেন, দেখবেন কত বড়, দেখেন একদম ফ্রেশ, দেখছেন মালটা?
দেখা যাবে।
হ্যাঁ, ন্যাশনাল মানে জাপানি ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের। পিছনটা একটু দেখাই দিই। এই দেখেন একদম ফ্রেশ, দেখছেন?
নেম প্লেট আছে মনে হয়।
একটু দেখান নেম প্লেটটা।
এর নিচে।
দেখছেন নেম প্লেটটা?
হ্যাঁ, 1800 ওয়াট।
1800 ওয়াটের খুবই সুন্দর একটা মাল। এটার মূল্য মাত্র কত জানেন ভাইয়া?
কত?
মাত্র 10,000 টাকা।
10,000।
মানে এই রোজায় খুবই প্রয়োজনীয় একটা জিনিস বলা যায়, খুবই হেভি, খুবই ভালো মানের। মাত্র এরকম ভালো মানের এয়ার ফ্রায়ার, ডিপ এয়ার ফ্রায়ার পাইতে কষ্ট হয়ে যায়। এটা মাত্র 10,000 টাকা, ঠিক আছে?
10,000। এগুলো রেট কমানো যাবে?
হ্যাঁ, কিছুটা আপনার যদি অডিয়েন্স যদি বলে যে আমি মহসিন ভাইয়ের ব্লগ দেখে আসছি, রুবেল ভাইয়ের ব্লগ দেখে আসছি, ওই ক্ষেত্রে আমি সামথিং ইনশাল্লাহ কমানো দেওয়ার চেষ্টা করবো। আরেকটা আকর্ষণীয় জিনিস দেখাই, এটা হচ্ছে খুবই খুবই দারুণ।
রুবাইত ভাই, আমি আপনাকে আরেকটা কথা বলি, যতটুকু সম্ভব চেষ্টা করবেন আমার অডিয়েন্সের জন্য কমায় রাখার জন্য।
অবশ্যই, অবশ্যই, ইনশাল্লাহ আমি কমায় রাখার চেষ্টা করতেছি। এটা হচ্ছে কি জানে, Arabian rice cooker, 1.8 litre, 1.8 litre. অনেকে বুঝবে না, 1.8 লিটার বলে দিয়ে আগে নেম প্লেটটা একটু দেখান। এই দেখেন, একেবারে সবকিছু লেখা আছে, 220 ভোল্ট, 700 ওয়াটের, ঠিক আছে? আমি খুলে একটু দেখাই, হ্যাঁ।
1.8 লিটার।
একটু আপনাদের খুলে দেখাই, তারপর আপনারা বুঝবেন। এই দেখেন, মাল একদম ফ্রেশ কন্ডিশনে পাইছি এটা। এটা শিপের, মানে একদম স্টোরে ইউজ হয় না এরকম মাল আর কি। সবকিছু আছে, তার টার, ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল সবই আছে। এটার দাম মাত্র 4000 টাকা।
4000।
এগুলা ভাই তেমন কমানো পসিবল না, এগুলা একদম প্রায় কাছাকাছি রেট বলে দিচ্ছি, বুঝছেন? তারপরেও যদি বলে একটু সামথিং ইনশাল্লাহ কমায় রাখবো।
কমায় রাখবো।
তারপর আমি দেখাই এখানে, এটা হচ্ছে প্রেসার কুকার, খুবই হেভি, মানে হেভি, বুঝছেন? আমি তারপর একটা খুলে দেখাই আপনাকে, যেহেতু খোলা সবগুলো সম্ভব না, একটা একটা দেখা দিই। এই দেখেন সব আছে, শিশি, তারপর এই রাবার, একদম ইনটেক মাল, খুবই সুন্দর মাল। এটা হচ্ছে কত? 7 লিটারের। এটার প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা।
1700 টাকা এটার প্রাইস।
বলেন ভাই, এগুলো অনেক টাকা মনে হয়।
7 লিটার। মার্কেটে তো ভাই 2200-2300 টাকা চলে, আমরা শুধুমাত্র প্যাকেটের জন্যই এটা মাত্র দিচ্ছি 1700 টাকায়। তারপরে এটা হচ্ছে 6.5, 6.5 খুবই দারুণ হেভি দেখেন। আর ইয়া গিয়া গ্লাস দেখেন, সবকিছু আছে ভিতরে দেওয়া, যেরকম আছে সেরকম দিব। এটা হচ্ছে 6.5 লিটারের, দাম পড়বে 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ।
ও আনইউজ না?
না, একদম আনইউজড। এটা হচ্ছে 6 লিটারের, এটা একদম ফ্রেশ, এটার ভিতরে সবকিছু দেওয়া আছে। 6 লিটারের পড়বে 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা। এটা 5 লিটারের, 5 লিটারের একদম ফ্রেশ, দেখেন গ্লেজ করতেছে, এই মালটা মাত্র 1300 টাকা।
1300 টাকা।
ঠিক আছে। তারপর আমি আপনাদের একটা আগে সেট দেখাই, আগে সেট দেখাই, সেটের পর আমি আপনাদের আলাদা আলাদা কিছু ইয়া বলবো। এটা হচ্ছে এখানে টোটাল আপনার এটা হচ্ছে 40 পিসের একটা সেট, 39-40 পিসের একটা সেট, ঠিক আছে? এটা থাকবে, প্রথমে আমি বলি, এই ডেক্সিয়াল একটা বাটি, এটার সাথে দুই পিস হিসাব করলে দুই পিস, ঠিক আছে? তারপরে এটা একটা ফ্রাই প্যান পাচ্ছেন সাথে, আবার পাচ্ছেন এটা ডেক্সিটা, এটা চাইলে আবার এটা ইউজ করতে পারবেন, এরকম ঢাকনা হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে আবার ফ্রাই প্যান ইউজ করতে পারবেন। তাইলে এদিকে এক, দুই, তিন পিস, তাহলে কত? পাঁচ পিস, ঠিক আছে, পাঁচ পিস গেছে, ঠিক আছে। তারপরে এগুলা কত? এটা কয়টা? পাঁচটা। তাহলে কত গেল? 15 পিস, ঠিক আছে। এই পাঁচটা।
10 পিস গেছে, ওইদিকে পাঁচ পাঁচ, এদিকে
পাঁচ পাঁচ 10, এখানে পাঁচটা কত?
15টা।
15, ঠিক আছে।
ঠিক আছে, পাঁচ।
এটা পাঁচটা, 20টা, ঠিক আছে। তারপর এগুলো একটা 21টা, এই ছুরি একটা 22টা, ঠিক আছে। আর এগুলো দুইটা 24টা। তারপর এদিকে এগুলা পাঁচটা, এগুলা পাঁচটা, এই ছুরি পাঁচটা, তাহলে কত গেল? 39টা, ঠিক আছে। আর একটা এই 39টা, এরকম 40 প্যাকেজ, আর একটা জালিও থাকতে পারে। তো এই 40 পিসের প্যাকেজটা মাত্র কত জানেন?
কত?
মাত্র 2000 টাকা।
কি বলেন ভাই?
এগুলো যদি কেউ যদি 100 প্যাকেট চায় তাও দেওয়া যাবে, 50 প্যাকেট চাইলে তাও দেওয়া যাবে। পুরো 40 পিস এতগুলো মাল ভাই কত? মাত্র 2000 টাকা। আর কেউ যদি বলে যে ভাই পাইকারি নিব, সেই ক্ষেত্রে আমি অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট করবো, আর এর থেকে আরো কিছু ডিসকাউন্ট করে পাইকারি নিতে পারবে।
10 কার্টন, 20 কার্টন, 30 কার্টন, 50 কার্টন নিলে কি আলোচনা সাপেক্ষে?
এবার বলি বাটি, যেমন আমি এখানে বাটিগুলো আগে দেখাই, এগুলো হচ্ছে আমরা বিভিন্ন দরবার মাদ্রাসাতে ইউজ, বর্তমানে খুবই দরকার। যেমন একটা প্লাস্টিকের প্লেটের মূল্য পড়ে যায় 80 থেকে 100 টাকা। সেই ক্ষেত্রে এই প্লেটগুলো আমরা দিচ্ছি মাত্র এভারেজে 110 টাকা করে।
110।
হ্যাঁ, যে পাইকারি নিবে তাও 110, যে খুচরা নিবে তাও 110।
110।
হ্যাঁ, তারপরে এই বাটিগুলো আমরা সেম, এই বাটিগুলো একটা, আপনি একটা কিনতে গেলে প্রায় 150-200 টাকার বাটি, এটা আমরা দিব মাত্র 80 টাকা করে।
80 টাকা।
যে যত পিস নিবে 80 টাকা বাটি। আর আর এগুলো চাইলে কেউ খুচরা নিতে পারবে, এটা চাইলে খুচরা নিতে পারবে কেউ।
যা যতটুকু প্রয়োজন দিতে পারবে।
এটা যদি নিতে চায় 800 টাকা।
800 টাকা।
আর কেউ যদি ফ্রাই প্যান সহ, এটা ফ্রাই প্যান সহ একসাথে নিতে চায় এই বাটিটা, মানে এটা পুরা সেটটা নিতে চায়, এটা 1000 টাকা, ঠিক আছে? আর এগুলো হচ্ছে 50 টাকা করে পার পিস, ঠিক আছে? আর প্লেট তো বললাম। আর এগুলো হচ্ছে 120 টাকা, আর এগুলো হচ্ছে 70 টাকা, আর এগুলো হচ্ছে সেট হচ্ছে 70 টাকা, এগুলো 70 টাকা, আর চুড়িগুলো 50 টাকা, ঠিক আছে? তারপর আরেকটা জিনিস দেখাই ভাই, এই জিনিসটা হচ্ছে কি জানেন?
কি ভাই?
বর্তমানে মানুষ ট্যুর ট্যুর দেওয়ার জন্য যে ক্যাম্পিং করে, ক্যাম্পিং এর ঘর, এখানে এটা অলমোস্ট তিনজন থাকতে পারবে আরামসে, তিনজনের।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমরা শিপে পাইছি এরকম, খুবই সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন, এখনো কোনো স্পট নাই, বুঝছেন? এটা তিন পার্সনের, এটার দাম রাখবো মাত্র 5500 টাকা।
5500।
হ্যাঁ, 5500 টাকা। তারপর আকর্ষণীয় কিছু, এগুলো হচ্ছে মশারি, যে মশার উপদ্রব বাড়ছে ভাই, হলো মশারি, এটা 6 বাই 7। এই এত বড়, এত সুন্দর মশারি, এটার দাম মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, আরেকটা ভাই চাইনিজ মশারি পাইছি, এগুলো অরিজিনাল চাইনিজ। এগুলো একটা বাজার থেকে কিনতে গেলে মিনিমাম 1000 টাকা পড়বে, বুঝছেন? এটা হচ্ছে 5 বাই 7।
5 বাই 7।
5 বাই 7, এটা মিডিয়ামের জন্য, যারা মিডিয়াম দুইজন থাকে তাদের জন্য পারফেক্ট। এটার দাম পড়বে মাত্র কত? 350। এটার কোয়ালিটি একটু দেখাই তারপর। দেখেন, একদম সফট। এটা 350 টাকা ফিক্সড, বুঝছেন?
350 আর এটা 300।
আর কেউ যদি বেশা বেশি নিতে চায় তাও নিতে পারবে, বলে যে আমাকে 50 পিস দেন তাও দিতে পারবো, 20 পিস দেন তাও দিতে পারবো।
50 পিস, 100 পিস দিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবো। সেক্ষেত্রে কিছুটা আমরা অবশ্যই কমায় রাখবো আপনাদের জন্য ইনশাআল্লাহ, চেষ্টা করবো। আর এটা হচ্ছে নাস্তা টাস্তা, যে ডিমের নাস্তা টাস্তা তৈরি করে না, ওভেনে দিয়ে, ইয়াতে দিয়ে, এটা হচ্ছে 6 পিসেরটা থাকে, এগুলা 12 পিস, আমরা 12 পিসেরটা পাইছি, এগুলা তিনটা আছে আমাদের কাছে, 12 পিসের তিনটা আছে। এগুলো খুবই ফ্রেশ, একদম কোয়ালিটিফুল, ভালো মাল, শিপের অরিজিনাল। এগুলোর দাম পড়বে 450 করে।
এক পিস 450।
যদি কেউ তিনটা একসাথে নেয়, সেক্ষেত্রে কমায় রাখবো ইনশাল্লাহ।
তিনটা একসাথে নিলে কমাই রাখবে।
হ্যাঁ, কমায় রাখবো। তারপর আমি বলি, এগুলো হচ্ছে হট ব্যাগ, একটা খুলছি আমি যদিও, এই হট ব্যাগ এগুলো মহিলাদের জন্য, তারপর ব্যথা ব্যথাদের জন্য খুবই দরকার হয় বর্তমানে। এগুলোর দাম পড়বে 300 টাকা ফিক্সড, 300 করে, হ্যাঁ।
এক পিস
আর দুইটা নিলে কেউ তাও কিছুটা কমায় রাখবো ইনশাল্লাহ। তারপর আমি আপনাদের দেখাই আরেকটা আকর্ষণীয় মাল, এটা হচ্ছে যে, এটা কি ভাই দেখছেন, শোপিস হিসেবে ঘড়ি।
খুবই সুন্দর।
এটা হচ্ছে কোয়ার্টসের, কোয়ার্টসের দেখেন ব্যাটারি, আমরা ব্যাটারি লাগাই রাখছি, কোয়ার্টসের অরিজিনাল, ভালো, খুবই ভালো কোয়ালিটির মাল। এটার মূল্য পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা চলতেছে।
হ্যাঁ, চলতেছে, এটা 2500 টাকা।
2500 টাকা।
তারপর আরেকটা ভাই আকর্ষণীয় মাল দেখাই, হ্যাঁ? এই দেখেন।
ভাই, এটা তো
মানে ওয়ালে যদি আপনার ঘরে যদি লাগায়, হ্যাঁ, হ্যাঁ। মানে আপনার ঘরটা কি ফুটে রাখবে, মানে কেউ বলবে না, আপনার লাক্সারি একটা ভাব নিবে। এটা খুবই সুন্দর, একদম ইনটেক পাইছি আমরা। এটার মূল্য হচ্ছে 3500 টাকা।
3500।
হ্যাঁ, কিছুটা কমায় রাখা যাবে যদি আপনার ভিডিও দেখে, এক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট, এর বেশি খুব কম ডিসকাউন্টের জন্য কেউ ফোন দিবেন না, অল্প ডিসকাউন্ট দেওয়া যাবে পসিবল। তারপর আরেকটা জিনিস দেখাই ভাই, এটা হচ্ছে যে ঘরে আরেকটা সাজানোর জন্য, এটা হচ্ছে আপনার কি জানেন, সিনারি, একদম এই দেখেন খোদাই করা সিনারি, মানে এগুলা একদম লাগাইছে এরকম। এটা খুবই সুন্দর ফ্রেশ, এটার দাম পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা। তারপর আরেকটা ইউনিক আইটেম দেখাই, এটা হচ্ছে ভাই খুবই ইউনিক, এরকম ফ্রেশ শিপে সচরাচর পাওয়া যায় না। এটা হচ্ছে ওলসেন মার্কের, এটা হচ্ছে 20 লিটারের। 20 লিটারের আমি একটু খুলে দেখাই, দেখেন একদম ইনটেক, সবকিছু আছে, ক্যাটালগ ম্যাটালগ সব আছে, একদম ফ্রেশ কোয়ালিটির, একদম ইনটেক 20 লিটারের, একদম ফ্রেশ কন্ডিশন, হাত ধরা ছোঁয়া হয় নাই। এই মালটা পড়বে মাত্র 7500 টাকা।
7500।
জি, 7500 টাকা, হ্যাঁ। তারপর এটা হচ্ছে টিফিন বাটি, কেউ অফিস টফিসের জন্য প্রয়োজন, এটার দাম 1200 টাকা।
1200 টাকা।
এই দুইটা ওটস আছে, বেবি ওটস। আমাদের গত ভিডিওতে আরেকটা কোয়েকার্সের বড়, মানে অ্যাডাল্টের কোয়েকারের ওটস ছিল, এটাও আছে, এটা এখন ভিডিওতে আনি নাই, তাই দিচ্ছি না। এটার দাম পড়বে, কোয়েকার্সের এটার দাম পড়বে আপনার 500 টাকা 1 কেজি। আর এগুলা এই আধা কেজি করে আছে, এগুলোর দাম পড়বে 250 টাকা করে পার পিস।
আচ্ছা।
এটা বড়টাও আছে এখানে।
হ্যাঁ, বড়টা আনি না, কোয়েকার্সের বলে দিচ্ছি, কোয়েকার্সের অরিজিনাল ওটস নীল টাইপের, এটা গত ভিডিওতে দেখতে হ্যাঁ, আর একটা দেখেন, এটা স্টিম আয়রন, একদম খুবই হেভি অরিজিনাল মানের।
এটা 500 আর এগুলো 250 করে।
এগুলো স্টিম করে, বুঝছেন? এটার ইয়াটা আমি দেখাই আপনাকে, এই দেখেন, এটা একটু দেখাই দিন। অরিজিনাল প্যাকেট সহ আছে, বুঝছেন? এটার দাম পড়বে মাত্র 2200 টাকা।
2200।
হ্যাঁ, 2200। তারপরে এটা দেখেন, অরিজিনাল প্যানাসোনিকের কিন্তু, এটা অরিজিনাল প্যানাসোনিক, বুঝছেন? এটা হচ্ছে চারটা বাটি থাকবে স্টিলের, দেখেন, চারটা বাটি স্টিলের, একদম 220 ভোল্টের, খুবই সুন্দর একটা 1600 ওয়াট, দেখেন, 1600 ওয়াট, খুবই পাওয়ারফুল একটা ইয়া। এটা 6200 টাকা পড়বে, 6200। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কি ঘরে যে সাজানোর জন্য বা রেস্টুরেন্টে সাজানোর জন্য অ্যান্টিক টাইপের, দেখেন দুইটা, এই দেখেন, ঠিক আছে? এটার মূল্য পড়বে 250 টাকা।
250।
হ্যাঁ, এটার মূল্য পড়বে 300।
300।
এটার মূল্য পড়বে 320 টাকা।
320।
হ্যাঁ, আর কেউ যদি বলে যে ভাই আমাকে 50 পিস দেন, 20 পিস দেন, সেক্ষেত্রে মূল্য অবশ্যই কমায় রাখবো।
এরকম অ্যাভেলেবেল দেওয়া যাবে?
অ্যাভেলেবেল দেওয়া যাবে, 100 পিসও দেওয়া যাবে। আমার 100 পিস পর্যন্ত কোয়ান্টিটি আছে, 100 পিস দেওয়া যাবে। সেক্ষেত্রে দামটা ইনশাল্লাহ কমায় রাখতে পারবো।
কমায় রাখবেন, বেশি নিলে কোয়ান্টিটি।
হ্যাঁ, বেশি নিলে কমায় রাখবো। তারপর আমি দেখাই, এটা হচ্ছে গ্লাস ক্লিনার, যে যাদের গ্লাস ময়লা হয়ে যায়, ইয়া হয়ে যায়, ধুলোবালির জন্য, এটার দাম পড়বে মাত্র 130 টাকা। 130 টাকা। তারপর এটা হচ্ছে আবার 500 এমএল, ঠিক আছে? এটাও 500 মিলি। এটা খুবই সুন্দর, এই দেখেন ডিশ ওয়াশ, লিকুইড স্মেল করবে অনেক। এটার দাম পড়বে 120 টাকা।
120।
120 টাকা। আর যে কেউ এগুলা চাইলে 100 পিসও দেওয়া যাবে, 50 পিসও দেওয়া যাবে।
100 পিসও 50 পিসও দিতে
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু অবশ্য অবশ্য পাইকারি যারা নিবে আর একটু কম রাখা যাবে, আরো কিছু কম রাখবো ইনশাল্লাহ।
আপনি তো ক্লিনারের গোডাউন নিয়ে
হ্যাঁ, গোডাউন পুরো ক্লিনের। আমাদের থেকে এগুলার 100, 150 পিস, 200 পিস, 300 পিস কোয়ান্টিটি আছে এগুলা সব। এই মাল যা দেখতেছেন এখানে, এখানে যা যা মাল দেখতেছেন সবকিছুরই আছে। এটা হচ্ছে অরিজিনাল ইতালিয়ান, বুঝছেন? অরিজিনাল ইতালিয়ান মালে দেখেন, দেখছেন ডেট মেট সম্পূর্ণ ওকে। অলিভ অয়েল। এটার দাম পড়বে ফিক্সড 250।
250।
250 টাকা ফিক্সড। তারপর এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, অনেক স্মেল করে, খুবই ভালো মানের হ্যান্ড ওয়াশ। এটার মূল্য পড়বে মাত্র 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ জি, 100 টাকা। তারপর এটা হচ্ছে ফ্লোর ক্লিনার, খুবই সুন্দর, মানে একদম জীবাণুনাশক, এটার দাম পড়বে 120 টাকা।
120 টাকা।
জি, 120 টাকা। এখন ভাই আর কিছু আপনাদের আকর্ষণীয় কিছু আইটেম দেখাই, যেগুলো খুবই খুবই আনকমন এবং অসাধারণ। দেখতে পাচ্ছেন সাউন্ড সিস্টেম।
খুবই সুন্দর কালেকশন দেখতে।
দেখছেন এটা, এটা দেখছেন আগে? আমি আপনাকে এটা হচ্ছে ভাই পিকের রেডিওতে যেভাবে করে না, এই মালটা সচল, সম্পূর্ণ ওকে।
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন কোনো জায়গায় স্পট নাই, একদম ইনট্যাক্ট, মানে ইনট্যাক্ট কন্ডিশনে পাওয়া হয়েছে। এটা বিকারের 557, এই দেখেন, দেখছেন? এটার প্রাইস রাখবো মাত্র 3000 টাকা।
3000?
মাত্র 3000 টাকা, এত সুন্দর একটা স্পিকার, ঠিক আছে?
এটা কি ভাই ব্লুটুথ চলে? ব্লুটুথ
ব্লুটুথ ট্লুটুথ সম্পূর্ণ ওকে ভাই।
রিচার্জেবল?
রিচার্জেবল, ব্লুটুথ সম্পূর্ণ ওকে, এটা মাত্র 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ।
তারপর ভাই এটা
ভাই, আমার অডিয়েন্স কেউ নিলে কি কিছু কমাই রাখবেন?
হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ কিছুটা ডিসকাউন্ট করবো, যেহেতু আপনার অডিয়েন্স আসবে। এগুলো সম্পূর্ণ ওকে মাল, ব্লুটুথ টুটুথ করা আছে, রানিং মাল। দেখেন।
খুবই সুন্দর মাল।
খুবই সুন্দর মাল। এই দেখেন, 2:1, এটা মাইক্রোল্যাবের। 2:1, প্রায় 6 ইঞ্চি সাবউফার, ঠিক আছে? 6 ইঞ্চি সাবউফার, এটার দাম পড়বে মাত্র 4000 টাকা।
4000।
তারপর এফএনডির একটা মাল আছে, 2:1, এটা খুবই সুন্দর একটা মাল, এই দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে পাইছি, এটার দাম পড়বে 3500 টাকা।
3500।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে এফএনডির 2:1, এটা অনেক বড়, এটা 8 ইঞ্চি সাবউফার আবার। 8 ইঞ্চি সাবউফার, খুবই ভালো মানের মাল, এটার দাম পড়বে 4000 টাকা।
4000 টাকা।
কিছুটা একটু ডিসকাউন্ট করা যাবে, এর বাইরে বেশি পারবো না, 100-150 টাকা ডিসকাউন্ট করা সর্বোচ্চ।
কিছু কমানো।
হ্যাঁ, এর বাইরে কমানো পসিবল না, এগুলোতে অনেক কিনা, এগুলো কিনা অনেক বেশি। তারপর একটা স্পিকার দেখে, এটা খুবই বেস সাউন্ড, এটা হচ্ছে গোল্ডেন ফিল্ডের, খুবই দারুণ একটা মাল, বুঝছেন? এটা অসাধারণ দুইটা সাউন্ড, এটা চালিয়ে দেখাবো আপনাদেরকে। এখন যেহেতু সময় সংকটের জন্য চালিয়ে দেখাতে পারতেছি না, যারা নিবে তারা ভিডিও কল দিলে ইনশাআল্লাহ আমরা চালিয়ে দেখাবো, আর সম্পূর্ণ সবকিছু দেখাই দিব। এটার দাম পড়বে 5000 টাকা।
5000 টাকা।
ঠিক আছে। আর একটা ব্লুটুথ স্পিকার, এটা সম্পূর্ণ ওকে আছে, কিন্তু কিছু ফ্র্যাকচার আছে, আমি দেখাই দিই, দাঁড়ান, এই দেখেন, এই দেখছেন এই ফ্র্যাকচারটা, এই ফ্র্যাকচারটার জন্য এটার মূল্য পড়ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
এটা এমনি হলে আপনার 3000-এর উপর, শুধুমাত্র এই ফাটা, সম্পূর্ণ রানিং, রিচার্জেবল, সম্পূর্ণ রানিং, ব্লুটুথ টুলুটুথ সবকিছু ওকে, মাত্র 2200 টাকা। এটা ভাই খুব দারুণ একটা মাল দেখেন, এগুলা যদি জেবিএল এর হইতো এটার দাম পড়তো প্রায় 16 থেকে 17 হাজার টাকা। এটার একটা স্পট আছে দেখেন, দেখছেন স্পটটা? ঠিক আছে, এগুলা ডিজিটাল সাউন্ড বক্স, একেবারে সম্পূর্ণ ওকে, এটা একদম সম্পূর্ণ ওকে, দেখছেন? এটার ইয়াটা হচ্ছে দেখেন, লাইট টাইট সম্পূর্ণ ওকে জ্বলে। আমি এখন সময় স্বল্পতার জন্য দেখাতে পারতেছি, খুব ওকে, সুন্দর মাল, ব্লুটুথ চলে। এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000।
হ্যাঁ, 2000 টাকা। তারপরে দেখেন, এটা হচ্ছে এফএনডির, দেখছেন এফএনডির? একদম, এটা হচ্ছে 8 ইঞ্চি স্পিকার, এই সাবউফার, এটা হচ্ছে 3 ইঞ্চি করে ইয়া স্পিকার আর কি। এগুলো সম্পূর্ণ ওকে, একটা মেশিন দুইটা স্পিকার, দাম পড়বে 4000 টাকা।
4000 টাকা।
তারপর এটা দেখেন, এটা হচ্ছে মানে ছোট জিনিস কিন্তু সাউন্ড কোয়ালিটি অসাধারণ। এগুলো যারা কম্পিউটার ইয়া ঘরে সাউন্ড শুনতে চায় তার জন্য পারফেক্ট, 2:1। এটা মাইক্রোল্যাবের, এটার দাম পড়বে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। আর একটা দেখেন এটা।
ইনটেক মাল নাকি এটা?
হ্যাঁ, এই দেখেন ব্লুটুথ টুলুটুথ করা, দেখেন ব্লুটুথ করা, multimedia home theatre, home theatre 3, এই দেখেন এটা একটু দেখেন, 4:1।
4:1।
ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনের মাল। আমি তারপরে সময় স্বল্পতার জন্য দেখাতে পারতেছি, একটা দেখা দিই, স্পিকার একটা তুলে, এই দেখেন কি ফ্রেশ, দেখছেন? এগুলো চকচক করবে ভাই, সোনার মতো।
মাল না?
হ্যাঁ, ইনটেক মাল, একদম ইনটেক মাল। এটার দাম পড়বে মাত্র 6000 টাকা।
6000।
হ্যাঁ, মাত্র 6000 টাকা। তারপর একটা মাল দেখেন, এটাও এই দেখেন মাইক্রোল্যাবের, এটা ব্লুটুথে আছে, এটা দেখেন। 2:1, ঠিক আছে, মাইক্রোল্যাবের, ঠিক আছে। আমি একটা সাউন্ড বক্স দেখাই আপনাকে। একদম, এই দেখেন, এই দেখেন, একদম ছোঁয়া হয় নাই। এগুলা আপনি যদি মার্কেট থেকে নিতে যান, এগুলো প্রায় 7.5, 8 পড়বে। আমার কাছে মাত্র পাবেন কত এটা? 5.5।
5500।
মাত্র 5500। তারপর আরেকটা সেট দেখাই সোনির, খুবই ভালো। এটার একটু ইয়াটা দেখেন, আমি এই সোনির এই মালটা দেখেন। এটা সমস্যা কি জানেন, এখানে যা ডিসপ্লেটা একটা হ্যাঁ, র‍্যাক আসে যে, হ্যাঁ, এটার সাথে দুইটা স্পিকার, এই দেখেন দুইটা স্পিকার, দুইটা সেন্টার।
র‍্যাক আছে। দুইটা সেন্টার।
এই দুইটা সেন্টার, এই দুইটা স্পিকার, সম্পূর্ণ ওকে আছে। আমি কন্ডিশন আপনাদেরকে ভিডিও কল দিলে দেখা দিব। আমরা লুকোচুরি করে। সাউন্ড কোয়ালিটি ভাই অসাধারণ। আপনি চাইলে এসে এই সম্পূর্ণ মালগুলো দেখে শুনে নিতে পারবেন। আপনি আমাদের দোকানে আসবেন, লোকেশন দেওয়া নাম্বারে ফোন দিবেন, আসবেন, দেখে যাবেন মালগুলো। এখানে কোনো কারচুপি নাই। আপনার সম্পূর্ণ চালাইয়ে দেখা দিব, রানিং কি কি সমস্যা আছে নাই সবকিছু আমরা বলে দিব। এটাতে কোনো সমস্যা নাই, সম্পূর্ণ যেটা সমস্যা আছে দাগ, এটা আমরা বলেছি। এই সেটটার মূল্য হচ্ছে 24,500 টাকা।
24,500।
যেসব 24,500 টাকা সম্পূর্ণ। এটা চাইলে কিছুটা আপনার ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ। তো রুবেল ভাই, আজকে এই পর্যন্ত আমি যতটুকু পেরেছি দেখিয়েছি ইনশাল্লাহ। এই ভিডিওতে অবশ্যই ভালো লাগলে রুবেল ব্লগকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ রুবাইত ভাই আপনার সময়টা আমাকে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, ভালো রাখবেন। যারা নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন এই ধরনের পুরাতন জাহাজের এবং অকশনের মালামালের ভিডিও পেতে।